হেনস্থা করা হলো কেন? নবগ্রামের বিডিও জবাব দাও, নবগ্রামের বিডিও এত উদ্ধার তো চলবে না, চলবে না, চলবে না। বিডিও
আন্দোলন আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো মানুষের কাছে সত্য ঘটনা তুলে ধরেন, মানুষের সমস্যার কথা নিয়ে আপনারা প্রতিদিন লড়াই করছেন, আপনারা কাগজের মধ্যে দিয়ে আপনারা প্রতিবাদ করছেন বিভিন্ন ঘটনা নিরপেক্ষতা, বিভিন্ন ঘটনার সত্যতা, এইসব নিয়ে আপনাদের সংবাদ মানুষের কাছে তার বিপদ আপদ সেই সংবাদ তুলে ধরছেন। সেজন্য আপনাদের আপনাদের কাছে আমরা কখনই খারাপ ব্যবহার কারো কার কেউ করলে আমরা সেটা কখনই সেটা আমরা চাইবো না, বা সেটা করলে সেটা অন্যায়।
সাংবাদিকদের আন্দোলনের জের নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন নবগ্রামের বিডিও। জানা যায়, কয়েকদিন পূর্বে নবগ্রাম বিডিও অফিসের খবর সংগ্রহ করতে গিয়ে নবগ্রাম বিডিও দ্বারা হেনস্থার শিকার হন দুইজন সাংবাদিক। জানিয়ে বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের অভিযোগ জানিয়ে হস্তক্ষেপের মাধ্যমে সমাধান চান সাংবাদিকরা। কিন্তু বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেলেও মেলেনি কোনো জবাব। পুনরায় মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সাধারণ মানুষের করা বেশ কিছু প্রশ্ন সাংবাদিকেরা তার ঘরে নিয়ে গেলে সাংবাদিকেরা আবারও হেনস্থার মুখে পড়ে। অবশেষে সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে বাধ্য হয়েই নবগ্রাম বিডিও অফিস প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভে বসেন সাংবাদিকরা। মঙ্গলবার দীর্ঘক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন নবগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিক সহ জেলার বিভিন্ন স্তরের সাংবাদিকগণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নবগ্রামের বিধায়ক। যদিও এ ঘটনা নিয়ে বিভিন্ন আধিকারিকদের পাশাপাশি বিধায়ককেও লিখিত অভিযোগ জানিয়েছিলেন সাংবাদিকরা। তিনি ঘটনাস্থলে এসে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। সাংবাদিকরা বিডিওকে নিঃস্বার্থভাবে ক্ষমা চাওয়ার দাবি জানান বিধায়ককে। সাংবাদিক ও বিডিও উভয়কে নিয়ে আলোচনায় বসেন নবগ্রামের বিধায়ক। অবশেষে নবগ্রামের বিডিও নিজের ভুল স্বীকার করে সাংবাদিকদের কাছে ক্ষমা চান। ফলে প্রায় এক ঘন্টা ধরে চলা অবস্থান বিক্ষোভ তুলে নেন সাংবাদিকরা। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের report, K T N Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
Nabagram B D O অফিসে সাংবাদিকরা খবর করার জন্য এসেছিল এবং সেই সাংবাদিকরা কোনো একটি বিষয় নিয়ে, সে বিষয়টা কি আপনাদেরকে বলছি, গেলে নবগ্রাম বিডিওর দ্বারা হেনস্থা হয়, চরমভাবে হেনস্থা করে তার রুম থেকে বের করে দেয়। বিষয় হচ্ছে, বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং এর ফলে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বন্যা দেখা দিয়েছে। তার ব্যতিক্রম হয়নি নবগ্রাম। নবগ্রামে লাগাতার কয়েকদিন বৃষ্টির ফলে নবগ্রামের বিভিন্ন প্রান্তের মানুষ বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়, কারো কারো ঘর ভেঙে যায়, কারো চাল পড়ে যায় ইত্যাদি বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়। গত সতেরো তারিখ সেই সমস্ত বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত মানুষরা নবগ্রাম বিডিওর দ্বারস্থ হন সাহায্যের আশায় এবং অভিযোগ যেটা সামনে আসে, সাংবাদিকদের কাছে খবর আসে, সাহায্যের আশায় নবগ্রামের বিভিন্ন প্রান্তে সেই সকল সাধারণ মানুষরা বিডিও অফিসে এসে ঘন্টার পর ঘন্টা বসে হয়রানি হচ্ছে, তাদেরকে কোনো সাহায্য করা হবে কি হবে না সে বিষয়ে কোনো সদুত্তর দেওয়া হয় না। এমনকি কেউ কেউ অভিযোগ করেন বিডিও অফিস থেকে তাদেরকে তাড়িয়ে পর্যন্ত দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগ পেয়ে নবগ্রাম বিডিও অফিসে খবরের আশায় সাংবাদিকরা আসে এবং সাংবাদিকদের সাধারণ মানুষের সেই অভিযোগ নিয়ে, সাংবাদিকরা যেহেতু সাধারণ মানুষের কণ্ঠস্বর, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সাধারণ মানুষের কথা তুলে ধরাই তাদের কাজ, সেই অভিযোগে অভিযোগের বিষয়টি জানতে গেলে নবগ্রাম বিডিওর কাছে জানতে গেলে নবগ্রাম বিডিও সেই বিষয়ে সদুত্তর তো দেননি, উল্টো সদুত্তর দিতে না পেরে নবগ্রামের সেই সকল সাংবাদিকদেরকে নবগ্রামের বিডিও চরমভাবে হেনস্থা এবং অপমান করে তার রুম থেকে অপমান করে অপদস্থ করে বের করে দেন। পরবর্তীতে এই বিষয় নিয়ে আমরা এসডিও এবং ডিএমকে মেল পর্যন্ত করে লিখিত অভিযোগ করি, কিন্তু এখন পর্যন্ত তাদের থেকে কোনো সদুত্তর পাইনি। আমরা আশাবাদী ছিলাম, আমরা তাদের হস্তক্ষেপ খেয়ে একটা সমাধান চেয়েছিলাম, কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত যে তিনারা উপর মহলকে আমরা অভিযোগ জানিয়েও কোনো সদুত্তর পাইনি। শুধু তাই নয়, উল্টো আরও একদিন আজকেও আমাদের বেশ কিছু সাংবাদিক নবগ্রামের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ধান চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বিষয় সহ বেশ কিছু বিষয়ে নবগ্রাম বিডিওর কাছে প্রশ্ন করতে গেলে নবগ্রাম বিডিও আবারও তাদের প্রশ্নে উত্তেজিত হয়ে যান, এমনকি বুম সরিয়ে দেন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্যের কথা বলছেন, তিনি মাঠে নেমেছেন এবং তার সমস্ত আধিকারিকদেরকে নমনীয় হতে বলছেন, মানুষের পরিষেবায় নিজেকে নিমজ্জিত করতে বলছেন, ঠিক সেই মুহূর্তে নবগ্রামের বিডিওর দ্বারা সাংবাদিকরা হেনস্থা যেখানে হচ্ছে সেখানে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাবে সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। যেখানে নবগ্রাম বিডিওর কাছে সাংবাদিকরা সুরক্ষিত নয়, সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছে, সেখানে আদৌ কি সাধারণ মানুষ নবগ্রামের বিডিওর দ্বারা কোনো পরিষেবা পাচ্ছে? কোনো নবগ্রামের বিডিওর কাছে সাহায্যের আশায় এলে তারা কি তার সঙ্গে দেখা করতে পারছে? তারা কি কোনো দুর্ব্যবহার শিকার হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু এই ঘটনার পর বারবার উঠে গেছে। এবং যেহেতু আমরা ওপর মহলকে জানিয়েও কোনো সদুত্তর পাইনি, আমরা যেহেতু মর্মাহত, তাই আমরা এর প্রতিবাদে আজকে অবস্থান বিক্ষোভ বসেছি। সমস্ত সাংবাদিকরা মিলে অবস্থান বিক্ষোভে বসেছি। যতক্ষণ পর্যন্ত উপর মহলের নেতৃত্ব এই বিষয়ে হস্তক্ষেপ করে একটি সমাধান না করে দেন, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
আপনার নাম?
আমার নাম আসিফ রনি, আমি একজন সাংবাদিক। হেনস্থা করা হলো কেন? নবগ্রামের বিডিও জবাব দাও, নবগ্রামের বিডিও এত উদ্ধার তো চলবে না, চলবে না, চলবে না। বিডিও।
দেখুন, আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে জানি আমাদের যে জায়গাটা, এই জায়গা ভিত্তিতে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল, বিরোধী পক্ষ বলুন, আপনি সরকার পক্ষ বলুন, যাদের কাছে গিয়ে আমরা কোনোদিন সদুত্তর ছাড়া আসিনি বা আমাদেরকে সদুত্তর দিয়েছেন তারা, তাতে প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু আমাদের সদুত্তরটা পাই। এখানে সমস্যাটা হচ্ছে এটাই যে এই বিডিও যিনি আছেন মাননীয় অঙ্কিত আগরওয়াল মহাশয়, ইনার কাছে যতবার আমরা এসেছি তিনি সদুত্তর তো দেননি, এমনকি দেখাও করেন না, এরকম অভিযোগ। বাধ্য হয়ে আজকে আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি যে যতক্ষণ না আমাদের অপমানের সদুত্তর না পাবো ততক্ষণ অবধি আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। আপনার নাম? আমার নাম জয়ন্ত রায়, আমি একজন সাংবাদিক।
জবাব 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 চাই। বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে আমাদের আন্দোলন।
তারাও আশা করছি কোনো ভুল হয়নি, যদি হয়ে থাকে আমাদেরকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তিনি উভয়ের মাধ্যমে একটা মিউচুয়াল করে নিলেন, ভুল ভ্রান্তি হলে তিনি ক্ষমা দৃষ্টিতে দেখতে বলেছেন। যাই হোক, বিষয়টা আমাদের মিটমাট আপাতত হয়ে গেল।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
आ या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was জানকীনাথ বোস।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।